শিব দুহিতি তপোময়ী মাত বসুধা কণ্ঠহার।
অবিচ্ছেদে আত্মস্বরূপ অনুসন্ধানের নামই সমাধি। অহং ব্রহ্মাস্মি বৃত্তি দ্বারা সেই নিত্যস্ফূর্তি আত্মচৈতন্য প্রত্যয়ের একতানতাই সমাধি নামের যোগ্য। এখন আমরা তার আরও গভীরে প্রবেশ করব। তাহলে প্রথম জীবাবস্থা থেকে সমাধি অবস্থায় যাওয়ার সময় মুগ্ধাবস্থা এসে যোগীর গতি রোধ করে। ধ্যানকালে অকস্মাৎ জ্যোতি দর্শন, অতীন্দ্রিয় দৃশ্য দর্শন বা অলৌকিক শব্দ শ্রবণ করলে যোগীর মন বিস্ময়ে ও আনন্দে স্তব্ধীভূত হয়ে পড়ে। এই অবস্থার নাম মুগ্ধাবস্থা। মুগ্ধাবস্থাতে জগৎজ্ঞান এবং স্বীয় অস্তিত্বজ্ঞান থাকে না। এই অবস্থা হতে হঠাৎ জাগ্রত হয়ে সাধক উপলব্ধি করেন যেন কিছুক্ষণের জন্য তার আত্মসত্তা এবং সৃষ্টির সত্তা লোপ পেয়েছিল। এটি কিন্তু সুষুপ্তির মতোই জীবের অবস্থা বিশেষ। কিন্তু অনেক প্রবীণ সাধকও এই মুগ্ধ অবস্থাকেই সমাধি অবস্থা মনে করে ভ্রমে পতিত হন এবং অভ্যাস দ্বারা এই অবস্থারই স্থায়িত্ব বৃদ্ধি করতে প্রয়াস করেন। তাঁরা এই সত্যটি ভুলে যান যে সৃষ্টিজ্ঞান এবং দেহাত্মক জ্ঞান লুপ্ত হয়ে যে শুদ্ধ চিন্ময় নির্গুণ আত্মসত্তাতে অবস্থিতি, একমাত্র তাকেই সমাধি অবস্থা বলা যায়। মুগ্ধাবস্থাতে আত্মসত্তার
অবিদ্যমানতার বোধ হলেই যে তাকে সমাধি বলা যাবে তা কিন্তু নয়।
লয় বা নির্মাণ অবস্থাতেও সৃষ্টিজ্ঞান ও আত্ম অস্তিত্ব জ্ঞান লুপ্ত হয়, কিন্তু সুষুপ্তি বা মুগ্ধাবস্থা এবং লয় বা নির্মাণ অবস্থাতে প্রভেদ এই যে, মুগ্ধাবস্থা বা সুষুপ্তি হয় জীবের। জীব স্বীয় খণ্ড অস্তিত্ব জ্ঞান হতে ওই দুটি অবস্থাতে প্রবেশ করে এবং তা হতে বুত্থিত হয়ে পুনরায় খণ্ড অস্তিত্বরই অনুভব করে। যেমন কেশবের মোহ বা সুষুপ্তি অবস্থা এবং কেশবই জাগ্রত হয়, কিন্তু প্রকৃত সমাধিতে জীবভাব লুপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে বিশুদ্ধ নির্গুণ আত্মসম্বিতের উদয় হয়। বুত্থানের পরেও তার আর জীবভাব থাকে না। অনেক সাধককেই দেখা যায় খেচুরি মুদ্রা সহযোগে অর্থাৎ জিহ্বাকে বিপরীত দিকে তালু কুহরে প্রবেশ করিয়ে মাটির নিচে সমাহিত অবস্থায় দীর্ঘকাল থাকার পর পুনরায় উত্থিত হন। কেউ বা ঊর্ধ্ববাহু, কেউ এক পদে দণ্ডায়মান, কারো বিশাল জটাভারের মধ্যে তৃণগুল্মাদির জঙ্গল, কেউ বা দীর্ঘকাল পদ্মাসন বা সিদ্ধাসনে নির্বাত দীপশিখার মতো চলৎশক্তিহীন অবস্থায় দীর্ঘকাল কাটিয়ে দিচ্ছেন। সাধারণ লোকে ওই সব চিত্তচমৎকারী দৃশ্য দেখে মনে করেন যে ওই সমস্ত সাধক নিশ্চয়ই সমাধির রস আস্বাদন করেছেন। কিন্তু ওই সমস্ত কঠোর তপস্বীদের মধ্যে সকলেই যে যথার্থ সমাধির অবস্থা লাভ করেছেন এ কথা শাস্ত্র স্বীকার করেন না। শাস্ত্র মতে ওই রকম অধিকাংশ সাধকের সমাধি জড় সমাধি বা মূঢ় সমাধি। মূঢ় সমাধি বা জড় সমাধির অপর নাম অজ্ঞান সমাধি। ওই রকম সমাধি চিত্তের সপ্ত অবস্থায়, অর্থাৎ জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি, মূর্ছা, মূঢ় সমাধি, মৃত্যু এবং তুরীয় এক একটি অবস্থা বিশেষ, তার দ্বারা চিত্তনাশ হয়। ঐরূপ সমাধি তপস্যার ফল বটে। অনেক সময় তার দ্বারা অনেক অলৌকিক শক্তি অর্থাৎ বিভূতি লাভও সম্ভব হয়, কিন্তু জড় সমাধি দ্বারা মোক্ষ লাভ হয় না, বরং মোক্ষ সুদূর পরাহত হয়। কেননা সমাধি ভঙ্গে দৃঢ় অহংবোধসহ চিত্ত পুনরুত্থিত হয়ে দৃঢ়তর বন্ধনের হেতু হয়।
অর্থাৎ
অত্যুৎকট উগ্র কঠোর তপস্যার দ্বারা সিদ্ধিলাভের ইচ্ছায় জড় সমাধিকালে যারা দেহ বিস্মৃত হন, এমনকি কৃমিকীটাদি দ্বারা ভক্ষিত হতে থাকলেও যারা জানতে পারেন না, তাদের সেই সমাধি অবস্থা মূর্ছা নয়, যেহেতু তা রোগজনিত নয়। ওই অবস্থা মৃত্যু পদবাচ্যও নয়, যেহেতু প্রাণবিয়োগ ঘটেনি। সুষুপ্তিও নয়, কেননা সুখানুভূতি থাকে না, এবং তুরীয় অবস্থাও নয়, যেহেতু সে সময় স্বয়ং প্রকাশ আত্মচৈতন্যের অনুভূতি নয়। এর একমাত্র যোগ্য নাম হল মূঢ় সমাধি। কেবল দৃশ্যবোধ না থাকলেও কেউ কৃতার্থতা লাভ করে না। জড় সমাধিবান যোগী যেহেতু আত্মদর্শনের পথে জ্ঞান সমাধি লাভ করে না, এই জন্য তাদের ব্যুত্থানের পর পুনরায় জীবজগৎরূপ সংসার ভেসে ওঠে।
পুরাণাদিতে হিরণ্যকশিপু, রাবণ প্রভৃতি দৈত্য ও রাক্ষসগণের উগ্র তপস্যার বিবরণ আছে। তাঁরা নাকি বায়ুমাত্র আহার করে দীর্ঘকাল যাবৎ নিষ্পন্দ অবস্থায় তপস্যা করেছিলেন। সেই সময় তাঁরা যে সমাধি লাভ করেছিলেন তা কিন্তু জড় সমাধি বা মূঢ় সমাধি। ভূত্থানের পর দেখা গেছে তারা যুদ্ধ বিগ্রহের দ্বারা স্বর্গজয় ও পৃথিবী জয় করেছিলেন। মূঢ় সমাধিতে আত্মজ্ঞানের অভাবে এইভাবে ভোগ বাসনা অর্থাৎ সংসার বীজ রূপে থেকে যায়। এই কারণেই রাবণ, হিরণ্যকশিপু প্রভৃতি উগ্র তপস্বীদের প্রকৃত সমাধি ঘটেনি। এতক্ষণ ধরে সমাধি সম্বন্ধে এই যে কথাটি আমি বোঝাতে চাইছি যে অহং ব্রহ্মাস্মি বৃত্তি দ্বারা আত্মস্বরূপে স্থিতি লাভই সমাধি। সে পথ জ্ঞানীর পথ, সে পথ বিচারের পথ। আত্মবিমর্শহীন কোনো ক্রিয়া বা পদ্ধতি অবলম্বন করে যত কঠোর তপস্যা করা যাক না কেন, তাতে যথার্থ সমাধি লাভ কখনোই সম্ভব নয়। এ সম্বন্ধে পূর্বতন সকল ঋষিরই একই মত। সুপ্রাচীন কাশ্মীরি শৈবাগমের পুস্তক শিবসূত্র নামক মহাগ্রন্থে, যার রচয়িতা স্বয়ং মহাযোগেশ্বর মহাদেব, এইভাবেই ব্যঞ্জিত। সেখানে শিব বলেছেন, মগ্ন সচিত্তে প্রবিশত। এই মন্ত্রের তাৎপর্য ব্যাখ্যা করতে গিয়ে শ্রীমৎ আচার্যভট্ট ভাস্কর বলেছেন, সত্মন্যেব নিমগ্ন সৎ প্রবৃত্তুর পরমেশতি এবং নিমেষবশত শিবভূত্তা সচেতসা। অর্থাৎ বহির্মুখ চিত্তকে অন্তর্মুখ করার নাম নিমেষ, নিমীলন বা আবৃত চক্ষু। চিত্তকে বহির্বিষয় হতে উপরত করে কেবল আত্মাতে নিমগ্ন করলে শিবতাদাত্ম লাভ হয়, অর্থাৎ জীব শিবস্বরূপ পরমাত্মার সঙ্গে ঐক্য লাভ করে।
তবেই।
এইভাবে চিত্তকে আত্মনিমগ্ন করার নামই শিব সমাপত্তি বা সমাধি। ওই অবস্থা লাভের জন্য প্রত্যেক সাধকের পক্ষেই কতগুলি প্রাথমিক তথ্য নিত্য স্মরণে রাখা কর্তব্য। তাদের জানা দরকার যে যোগ সাধনের প্রথম অবস্থাতে মন যখন বাহ্য জগৎ ত্যাগ করে অন্তর্মুখী হয়, তখন নানা রকমের জ্যোতি দর্শন ও শব্দের ঝঙ্কার শ্রুতিগোচর হয়। সেসব উপলব্ধি বড়ই বিচিত্র।
এই জ্যোতিমাত্র দর্শনকে যারা যোগের চরম সীমা বলে মনে করেন, তিনি জ্যোতিতে ব্রহ্মভ্রম করে জ্যোতিঃস্বরূপ বলে গেছেন এবং আমার ব্রহ্মদর্শন হলো মনে করে আপ্যায়িত হয়েছেন। যার শব্দশ্রবণ মাত্রই চরম সীমা, তিনি শব্দব্রহ্ম, প্রণব ব্রহ্ম, ওঙ্কার ব্রহ্ম ইত্যাদি বলে গেছেন এবং শব্দ শ্রবণকেই চরম অনুভূতি বলে ডক্কানাদ করেছেন। কিন্তু সত্যি কথা বলতে কি, আত্মযাজি বৈদান্তিকের দৃষ্টিতে এ সকলই ভ্রম। বেদান্তের সাধক জানেন যে ওই সমস্ত দর্শন ও শ্রবণ অন্তর্মুখী মনেরই কাজ। প্রকৃত প্রস্তাবে অন্তর্মুখী মন যখন জ্ঞানাগ্নিতে দগ্ধ হয়ে বিশুদ্ধ সূক্ষ্মাবস্থা প্রাপ্ত হয়, তখন তা যদি আত্মসত্তা অবলম্বন করে তবে তা আত্মাতেই বিলীন হয়ে যায় এবং প্রকৃত সমাধির অবস্থা উপস্থিত হয়। সাধনার লক্ষ্যই হল জীবভাব থেকে মুক্ত হয়ে ব্রহ্মভাবে স্থিতি। বাল্যকালে যেমন শত সাধনাতেও যৌবন আসে না, যৌবনে বার্ধক্য আসে না, বাল্যাবস্থার লয়ে যেমন যৌবনের উদয় ও যৌবনের লয়ে যেমন বার্ধক্যের উদয় হয়, সেই রকম জীবাবস্থার অবসানে ব্রহ্মাবস্থা আপনা হতেই উদিত হয়। ব্রহ্মাবস্থা এবং জীবাবস্থা আত্মারই অবস্থান্তর মাত্র। আত্মাই বদ্ধাবস্থায় জীব এবং মুক্তাবস্থায় ব্রহ্ম। একমাত্র আত্মাতে সমাপত্তি লাভের সাধনা ছাড়া আর কোনোভাবেই জীবভাবের আবরণ অপাবৃত হয় না। জগতে অন্যান্য যত রকম সাধনা আছে, সেসব সাধনায় বহুতর বিচিত্র অনুভূতি ও ঐশ্বর্য লাভ হলেও ব্যুত্থানের পর সংসার ক্ষেত্র অবলম্বন মাত্র সাধকের মন মলিনতা ও জড়ত্ব প্রাপ্ত হয়। কিন্তু যদি মুহূর্তের জন্য আত্মাকে অবলম্বন করে সমাধি লাভ করা যায় এবং অহং ব্রহ্মাস্মি বোধে জাগরণ ও সমুত্থান ঘটে, তাহলে বহির্জগতে প্রত্যাবর্তন এবং ব্যুত্থানের পরও সেই সাধক নিত্য বুত্থিত ও নিত্য সমাধিস্থ থাকেন।
জীবভাবের উদ্বোধক মন নামক কোনো পদার্থের ক্রিয়া তিনি অনুভব করেন না।
শাস্ত্র বলেছেন, সেই আত্মজ্ঞ সাধকের মন তখন দগ্ধাবস্ত্রাবভাস, অর্থাৎ অগ্নিদগ্ধ বস্ত্রখণ্ডের মতো আভাস মাত্র বিদ্যমান থাকে। বস্তুত সেই মনের কোনো ক্রিয়া থাকে না। এটি নির্বিকল্প সমাধির অবস্থা। নির্বিকল্প সমাধিবান যোগীর ব্রহ্মাত্মতা লাভের ফলে বুদ্ধিও নিশ্চল অবস্থা প্রাপ্ত হয়। তাই আচার্য শঙ্কর বলেছেন, ব্রহ্মানন্দ রসাবেশা দেকি ভুয়ো তদাত্মনা, বুদ্ধির যা নিশ্চলাবস্থা সসমাধির কল্পক। অর্থাৎ ব্রহ্মানন্দ রসাবেশে ব্রহ্মস্বরূপের সঙ্গে একাত্মতা লাভ করলে বুদ্ধির যে নিশ্চলাবস্থা হয় তার নামই নির্বিকল্প সমাধি। এক্ষেত্রে কথা প্রসঙ্গে আত্মবিমর্শহীন শব্দটি আমি উল্লেখ করেছি। এই বিমর্ষ শব্দটির অর্থ বিশেষভাবে বিচার। আত্মবিমর্শ শব্দের দার্শনিক অর্থ হল আত্মার অবিচ্ছেদে অনুসন্ধান। বেদান্ত প্রতিপাদিত তত্ত্বমস্যাদি বাক্য বিচারই তার একমাত্র পন্থা। যে সমস্ত সাধনায় জ্ঞানের পথে আত্মবিচার অর্থাৎ স্বরূপ সন্ধানের সম্বন্ধ নাই, সেই সমস্ত সাধনা আত্মবিমর্শহীন। এখন কথা হলো যে শাস্ত্র স্বাধ্যায়ের ফলে আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে সমাধি হলো সম্যকভাবে এবং সমভাবে অধিষ্ঠান চৈতন্যের জাগরণ। সবসময় সর্বত্র যে কোনো অবস্থাতেই সেই অখণ্ড পরমানন্দ সমরস রসস্বরূপ জ্যোতিস্বরূপে সমভাবে নিরবচ্ছিন্নভাবে অধিষ্ঠিত থাকাই সমাধি। সমত্ত।